জাতীয় ক্রীড়া দিবস উপলক্ষে মন্তেশ্বর ডক্টর গৌরমোহন রায় কলেজের গত সাতাশে আগস্ট থেকে শুরু হওয়া তিন দিনের ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা উনত্রিশে আগস্ট বিশ্ব হকি চ্যাম্পিয়ন মেজর ধ্যানচাঁদের জন্মদিন উপলক্ষে মন্তেশ্বর ডক্টর গৌরমোহন রায় কলেজের প্রাঙ্গণে বিভিন্ন ইভেন্টের খেলার মধ্য দিয়ে জাতীয় ক্রীড়া দিবস পালন করা হয় কলেজের পক্ষ থেকে। মন্তেশ্বর কলেজের শারীর শিক্ষার শিক্ষক মারুক চৌধুরী জানান, কলেজের শারীর শিক্ষা বিভাগের আশি জন খেলায় অংশগ্রহণকারী ছাত্রছাত্রীকে বিনয়, বাদল, দীনেশ ও সুভাষ চারজন স্বাধীনতা সংগ্রামীর নামে চারটি দলে ভাগ করে তিন দিনের খেলার প্রতিযোগিতা দড়ি টানাটানি, ফুটবল সহ তৃতীয় ও শেষ দিনে হকিবিদ ধ্যানচাঁদের প্রতিকৃতিতে মাল্যদান, তার স্মৃতিচারণ সহ ব্রতচারী, অ্যারোবিক্স ও নারী শক্তির জয় নামে নাটকের সহ জাতীয় খেলা দিবসের তাৎপর্য পর্যালোচনা করার মধ্য দিয়ে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে জাতীয় ক্রীড়া দিবস পালন করা হয়। তিন দিনের ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সফল ছাত্রছাত্রীদের পুরস্কৃত করা হয়। অনুষ্ঠানের মধ্য দিয়ে অংশগ্রহণকারী চ্যাম্পিয়ন দল সুভাষ গ্রুপের অধিনায়কের হাতে ধ্যানচাঁদ ট্রফি তুলে দেন কলেজের অধ্যক্ষ বসন্ত খামরুই। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্তেশ্বর ডক্টর গৌরমোহন রায় কলেজের অধ্যক্ষ বসন্ত খামরুই, কলেজের শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা। কলেজের অধ্যক্ষ বসন্ত খামরুই অংশগ্রহণকারী ছাত্রছাত্রীরা কি জানালেন দেখুন। জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
স্যার, কলেজে কি অনুষ্ঠান ছিল,
আজকে আমাদের কলেজে জাতীয় ক্রীড়া দিবস উদযাপিত হলো।
কিভাবে হলো
এই অনুষ্ঠান আমাদের শুরু হলো হকি জাদুকর ধ্যানচাঁদের জন্মদিনে তার প্রতিকৃতিতে মাল্যদান করে আমরা এই অনুষ্ঠান শুরু করলাম এবং এই অনুষ্ঠানে চারটি বিভাগ তাদের পারফরমেন্স করেছে এবং এই অনুষ্ঠানের শুরুতেই এক ব্রতচারী এটাও অনুষ্ঠিত হলো।
এবং বিভিন্ন খেলার মাধ্যমে
বিভিন্ন খেলার মাধ্যমে, বিভিন্ন মানে অনুষ্ঠানের মাধ্যমে এটা হলো এবং একটি নাটক খুবই বর্তমানে খুবই প্রাসঙ্গিক, সেই নাটকটি অনুষ্ঠিত করলো ছাত্রছাত্রীরা।
এটা কি আনন্দ উৎসাহের সঙ্গে হলো?
খুবই সকলেই খুব এনজয় করেছে এই অনুষ্ঠান দেখে এবং খুব ভালো লেগেছে সকলের।
এই অনুষ্ঠানটা কদিন চললো?
এই অনুষ্ঠানটা তিন দিন ধরে চলেছে, সাতাশ, আঠাশ এবং উনত্রিশ আগস্ট। শুরু হয়েছিল সাতাশ তারিখে, আজকে শেষ হলো।
এই প্রতিযোগিতামূলক যারা ছিল তাদের কি কি পুরস্কৃত করা হয়েছে?
হ্যাঁ, তাদেরকে পুরস্কার দেওয়া হয়েছে। এদের মধ্যে চ্যাম্পিয়ন হয়েছে বাদল এবং অন্যদেরকেও পুরস্কার দেওয়া হয়েছে।
মানে চ্যাম্পিয়ন কারা হয়েছে?
বাদল বাদল বিভাগ।
বাদল না সুভাষ?
হুম।
বাদল বিভাগ। তা এই খেলার বা এই আজকের দিনটাকে ছাত্রছাত্রীদের কি জানাচ্ছেন?
এর থেকে একটা জানাতে চাইছি যে জাতীয় ক্রীড়া দিবসে তারা যেন সকলে ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং তারা যেন শরীরকে সুস্থ রাখার জন্য এই ক্রীড়ায় তারা যেন অংশগ্রহণ করে।
উপস্থিত কারা ছিলেন?
উপস্থিত ছিল আমাদের কলেজের ছাত্রছাত্রী এবং শিক্ষক, অশিক্ষক কর্মচারীরাও এই অনুষ্ঠানে ছিল।
আপনার নাম পরিচয়?
Doctor Basanta Khamrui, principal, doctor Gourmohan Roy college.
কলেজে আজকে কি অনুষ্ঠান ছিল,
আমাদের কলেজে ন্যাশনাল স্পোর্টস ডে।
পালন হলো, কিভাবে হলো?
হ্যাঁ, এই তো এই খেলাটি গত তিন দিন ধরে চলছে। প্রথম দিন দড়ি টানাটানি, তারপর বিভিন্ন খেলার মাধ্যম দিয়ে হচ্ছে। আজকে ছিল ফাইনাল। আজকে যেমন অ্যারোবিক্স, পিরামিড এইসব দিয়ে এইসব দিক দিয়ে আমরা খেলেছি।
বিভিন্ন
বিভিন্ন বিনোদনমূলক খেলা, যোগা, অ্যারোবিক্স, পিরামিড, দড়ি টানা, এগুলো বিভিন্ন রকমের।
নাটক হয়েছে?
হ্যাঁ, নাটক হয়েছে।
তা
নাটকের নাম নারী শক্তির জয়।
তা কিরম কীভাবে হলো এই খেলাগুলো আনন্দ উৎসাহের সঙ্গে?
হ্যাঁ।
তুমি অংশগ্রহণ করেছিলে?
হ্যাঁ, করেছিলাম।
কিসে করেছিলে?
আমি সুভাষ হাউসের।
সুভাষ হয়েছে। কটি ভাগে ভাগ হয়েছিল খেলাটা?
চারটি ভাগে।
কতজন অংশগ্রহণ করেছিল মোট?
আশি জন।
আশি জন। আশি জনকে চারটি ভাগে ভাগ করে।
হ্যাঁ।
এই প্রতিযোগিতামূলক যারা সফল হয়েছে তাদের কি পুরস্কৃত হয়েছে?
হ্যাঁ।
মানে কারা উপস্থিত ছিলেন কলেজে?
কলেজের সমস্ত কলেজের স্যার ম্যামরা ছিলেন, সমস্ত ডিপার্টমেন্টের স্টুডেন্ট এবং ফিজিক্যাল এডুকেশন বিভিন্ন সব ডিপার্টমেন্টের স্টুডেন্টরা ছিলেন।
এই খেলার আজকে তোমরা প্রতিযোগিতায় সফল হয়েছ?
হ্যাঁ, হয়েছি।
কিরম লাগছে সফল হয়ে?
খুব ভালো।
কি নাম তোমার?
রিয়া সরকার।
কোন সেকশনে পড়ো?
আমি first year second semester,
বাড়ি?
Bamunpara,
কোন কলেজ এটা?
doctor Gourmohan Roy college.
আমাদের কলেজে কি অনুষ্ঠান হলো?
আমাদের কলেজে ন্যাশনাল স্পোর্টস ডে উদযাপন করা হলো। তিন দিন ধরে এটা চলছে। আজকে শেষ দিন এবং তৃতীয় দিন। আজকে তৃতীয় দিনের মাধ্যমে আমরা যা যা অনুষ্ঠান, কিছু অনুষ্ঠান করেছিলাম, যার মাধ্যমে আমরা এই গোটা অনুষ্ঠানটার সমাপ্তি সূচনা করি।
কি কি ইভেন্টের খেলা হয়েছে?
আমাদের প্রথম দিন হয়েছিল অ্যাসিড বল ছিল, ফুটসল ছিল, দড়ি টানাটানি ছিল। নেক্সট দিন ছিল,
আজকে কি ছিল?
আজকে ছিল অ্যারোবিক্স। অ্যারোবিক্সের ওপর আমরা পারফরমেন্স দিয়েছি, প্রপসের ওপর আমাদের পারফরমেন্স ছিল, আর পিরামিড ছিল। এই সমস্ত মাধ্যমে আমরা সমাপ্তি ঘটাই। আমাদের একটা নাটক ছিল আজকে, নারী শক্তির জয়, এই নাটকটার নাম। আমরা সবাই এটাতে পার্টিসিপেট করেছি, ফিজিক্যাল এডুকেশন ডিপার্টমেন্টের সবাই। আর যার প্রযোজনায় ছিলেন মারুফ চৌধুরী, আমাদের ফিজিক্যাল এডুকেশন ডিপার্টমেন্টের স্যার।
উপস্থিত কে কে ছিলেন?
উপস্থিত ছিলেন সম কলেজের সমস্ত অধ্যক্ষই ছিলেন এখানে, অধ্যাপক অধ্যাপিকা সবাই ছিলেন এবং আমাদের সাথে তারা সহযোগিতাও করেছে।
তুমি অংশগ্রহণ করেছিলে? তো এই প্রতিযোগিতায় সফল হয়েছ?
হ্যাঁ,
সফল। কিরম লাগছে
অবশ্যই ভালো লাগছে, উৎসাহের সাথে এগিয়ে যাওয়ার চেষ্টা করব।
খেলার সঙ্গে যে মানে পড়ার সঙ্গে খেলার একটা অঙ্গ
হ্যাঁ, আমাদের আমাদের পড়ার পাশাপাশি খেলাটাও থাকবে, দুটোই আমাদের দুটোই আমাদের সাবজেক্ট। আমরা পড়বো, সাথে খেলাধুলা করে এগিয়ে যাবো।
এগিয়ে যাও। তোমার নাম কি?
জয়িতা কুণ্ডু,
কোন সেকশনে পড়ো?
আমি ফার্স্ট ইয়ার ডিপার্টমেন্টের সেকেন্ড সেমিস্টার, জয়রামবাটি।
বাড়ি?